তো ব্যবহারিক জ্যামিতি সাত অধ্যায়ে সাত পয়েন্ট একের আজকে আমরা ছয় নম্বর অঙ্ক করবো। ছয় নম্বর কি বলছে, সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো সমবাহু ত্রিভুজের ধরি সমবাহু ত্রিভুজের পরিসীমা এস ইকুয়াল টুয়েলভ সেমি, এটা ধরে নিলাম। তাহলে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, যেহেতু সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান, তো অবশ্যই থ্রি দিয়ে ভাগ, থ্রি দিয়ে ভাগ দিলে কত আসতেছে ফোর সেমি। তো ফোর সেমিটাকে অঙ্কন করে নিলাম। এখানে কিন্তু আরোভাবে করা যায়, এই টুয়েলভ যে পরিসীমাটা দেওয়া আছে এটাকে তিন ভাগ করা যায়, তো এভাবেও করা যাবে, ওই পদ্ধতি করা যাবে। এক্স যে কোনো রশ্মি নেই, তাহলে যে কোনো রশ্মি এ এক্স নেই। এখন এ বিন্দুতে এ এক্স রশ্মিতে এ বিন্দুতে এ বি সমান এ অংশ কেটে নিই, এত অংশ কাটি, তাহলে এ বি সমান এ অংশটা কেটে নেই। তাহলে এখানে এই এ সমান করে এ বি অংশটা কেটে নিই, তাহলে এটা দেই বি। এখন যেহেতু সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান, তাহলে এরপর হচ্ছে কত এ ও বি বিন্দুতে বি বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে এ এর সমান একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি। তাহলে এই বি আর সি, এ এবং বি কে কেন্দ্র করে এ এর সমান করে, তাহলে এ এর সমান নেই, এ এর সমান করে একই দিকে, তার মানে এই একই পাশে আমরা কি করব, দুইটা বৃত্তচাপ আঁকবো, দুইটা বৃত্তচাপ আঁকলাম, এদিকে ওই মাপে একটা বৃত্তচাপ, এদিকে এদিকে একটা বৃত্তচাপ। তো বৃত্তচাপ দুটি যেখানে পরস্পর সি বিন্দুতে মিলিত হয়, কি বিন্দুতে, সি বিন্দুতে মিলিত হয়, তাহলে ওই ভাষাটা এখানে লিখতে হবে বৃত্তচাপ দুইটি, বৃত্তচাপ দুইটি সি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। তাহলে এ সি এবং বিসি যোগ করব, এ সি এবং বিসি যোগ করি, যোগ করি। তাহলে অতএব ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে এখন এটা কি করতে হবে, এটা যোগ করে দিতে হবে, এটা যোগ করে নেই এবং এটা যোগ করে নেই। তাহলে আমাদের এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজে কয়টা বাহু সমান, তিনটা বাহু পরস্পর সমান। তো এই নিয়মটাতে করা যায়, আমাদের চিত্র অনুসারে অঙ্কনের বিবরণ দিতে হবে।